সবার সামনে তোটিনীর দিকে আঙুল তুলে শিবপ্রসাদ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে হসপিটালে ফোন এলে তখন শিবপ্রসাদ ফোন ধরে কথা বলে। ঠিক তখনই তটিনী এসে শিবপ্রসাদের সঙ্গে মিসবিহেভ করতে শুরু করে আর বলতে থাকে, তুমি কার সঙ্গে কথা বলছিলে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, ওটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। এরপরে তটিনী তটিনী বলতে থাকে, কেন তুমি বলছো না কেন? কে ফোন করেছিল? আমাকে সত্যটা বলো, তুমি এভাবে লুকোচ্ছ কেন? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, বিজিত লাহিড়ী ফোন করেছিল আর আর বলল যে আয়ুষীকে তুলে নিয়েছে। এই কথাটা শুনে অবাক হয়ে যায় তটিনী। তটিনী বলতে থাকে, তবে কথাটা তুমি আমার কাছ থেকে লুকোতে চাইলে কেন? তখন শিবপ্রসাদ বলতে থাকে, তোমার শরীরটা তো ভালো নয়, আমি চেয়েছিলাম যে তুমি যেন কোনো টেন্স না হয়ে পড়ো। তখন দেখা যায় তখন দেখা যায় তটিনী বলতে থাকে, এজন্য তুমি আমার কাছে এত বড় একটা কথা লুকিয়ে যাবে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা তটিনী, তুমি আমার সঙ্গে এভাবে কথা বলছো কেন? তখন দেখা যায় তখন শিবপ্রসাদ বলতে থাকে, আচ্ছা সত্যি করে বলো তো তুমি কে? তখন তটিনী বলতে থাকে, তুমি যেভাবে জেরা করছো মনে হচ্ছে তুমি কোনো কোনো দধি ধোয়া অফিসারের মতো আমার সঙ্গে কথা বলছো, তুমি এভাবে কথা বলছো কেন আমার সঙ্গে? তখন শিবপ্রসাদ তটিনীর দিকে আঙুল তুলে বলতে থাকে, তুমি যেরকম আচরণ করছো আর তোমার ব্যথাটা লেগেছে কি করে তুমি কিছুতেই বলছো না, তোমার সঙ্গে কিরকম আচরণ করবো বলো তো? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, তুমি আমার আমার সঙ্গে তোমার বিয়ে হয়েছে দশ বছর বছর হয়ে যাচ্ছে, তুমি কখনো আমার সঙ্গে এরকম ব্যবহার করোনি, আর আজকে সবার সামনে তুমি আমার সঙ্গে এরকম ব্যবহার করছো। তখন দেখা যায় নন্দিনী বলতে থাকে, শিবপ্রসাদ তো ঠিকই বলছে, তুই এই আঘাতটা কোথা থেকে পেলি, কোথা থেকে তোর এই আঘাতটা লাগলো বলতো? তখন দেখা যায় কাবির বলতে থাকে, কি কি ব্যাপার ম্যাডাম তটিনী, আপনি বলছেন না কেন আপনি আঘাতটা কোথা থেকে পেলেন? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, আমি পড়ে গিয়েছিলাম, পড়ে গিয়ে ব্যথাটা পেয়েছি। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, সেটাই তো জিজ্ঞেস করছি, কোথায় পড়ে গিয়েছিলে আর কি করে পড়ে গেলে? যখন পড়ে গেলে তখন আমাদের কেন জানালে না? তখন যদি জানাতে আমরা তো অল্প থাকতে চিকিৎসা করলে এত দূর এগোতো না। এখন তো তোমার শরীর নিয়ে অনেকটা অনেকটা ড্যামেজের চিন্তা আছে, যদি তোমার শরীরটা ড্যামেজ হয়ে যায় তখন কি হবে? তুমি তো সারাটি জীবন বিছানায় পড়ে থাকবে। তখন তটিনী বলতে থাকে, আচ্ছা তুমি যেভাবে বলছো আমি যদি বিছানায় পড়ে থাকি, আমি যদি পঙ্গু হয়ে থাকি, তবে তুমি আর আমাকে আগের মতো ভালোবাসবে না? তখন শিবপ্রসাদ বলতে থাকে, তটিনী এ কথাটা কোথা থেকে আসছে? আমি কি একবারও বলেছি যে আমি তোমাকে ভালোবাসবো না? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, না তুমি তো আগে কখনো সবার সামনে আমাকে এভাবে ইনসাল্ট করোনি, এবার যেভাবে কথা বলছো মনে হচ্ছে যে আমার এই এই অবস্থার জন্য আমাকে তুমি দায়ী করছো, এই অবস্থার জন্য তুমি আস্তে আস্তে আমার থেকে দূরে সরে যাচ্ছ। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তটিনী তুমি কিন্তু বেশি ভেবে ফেলছো, আমি আমি শুধু তোমার থেকে জানার চেষ্টা করছি যে ব্যথাটা কি করে লাগলো, তুমি কেন পড়ে গেলে, হঠাৎ এভাবে পড়লেই বা কি করে, তুমি কোথায় গিয়েছিলে? তুমি তো গৃহবধূ, তুমি তো বাড়ি ছেড়ে বেরো না, এক বাচ্চাদের স্কুলে যাও আর তা না হলে বাড়ি ফিরে আসো, তাছাড়া তুমি কোথায় গিয়েছিলে যার জন্য তোমার এরকম একটা ইনজুরি হলো? তখন তটিনী বলতে থাকে, প্লিজ তোমরা আর আমাকে এভাবে জেরা করো না, তোমরা ভুলে যাচ্ছ যে আমার সদ্যমাত্র একটি অপারেশন হয়েছে, আমার পায়ে প্লেট বসানো হয়েছে। তোমরা এভাবে আমার সঙ্গে ব্যবহার করলে, আমি উত্তেজিত হয়ে পড়লে আমার আরো ক্ষতি হতে পারে। তখন নার্স বলতে থাকে, উনি তো ঠিকই বলছে, ওনার সঙ্গে এভাবে ব্যবহার করবেন না, উনি তো অসুস্থ, এখন ওনার সঙ্গে ব্যবহার করলে উনি যদি উনি যদি আবার কোনো একটি নতুন নতুন মানে নতুনভাবে ভেঙে পড়ে তবে কিন্তু অনেক ঝামেলা হয়ে যাবে। তখন যেটুকু সম্ভাবনা আছে সেটুকু সম্ভাবনাও শেষ হয়ে যাবে, উনি একদম বিছানায় পড়ে যাবে। তখন কিন্তু আপনাদেরই খারাপ লাগবে, তখন আর চাইলেও ডক্টররা কিছু করতে পারবে না। তখন দেখা যায় তোটিনী বলতে থাকে, অনেক হয়েছে, আমি আমার কেবিনে যাচ্ছি, নার্স আমাকে আমার কেবিনে নিয়ে চলুন। এরপরে দেখা যায় নার্স তোটিনীকে নিয়ে কেবিনে চলে গেলে তখন তখন নার্সকে তোটিনী বলতে থাকে, যাই যা বলুক না কেন, যতই চাপ দিক আপনি কিছুতেই কিছুতেই মুখ খুলবেন না, বুঝতে পেরেছেন? আমি কে আপনি আপনি জানেন, কিন্তু কাউকে জানতে দেবেন না যে আপনি আমি কে সেটা জানেন। যদি আপনি আপনি এই কথাটা কথাটা জানান তবে কিন্তু আপনারও বিপদ হবে, আপনাকে ওরা তুলে নিয়ে যাবে আর আপনার মুখ থেকে কথা বের করার জন্য সব রকম সব রকম কাজ করবে। তখন এই কথাটা শুনে নার্স ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আমি কারো কাছে বলবো না, আমি মুখ খুলবো না ম্যাম, আপনি নিশ্চিন্তে থাকুন, কিন্তু আপনার স্বামীর কাছে আপনার এই কথাগুলো বলা উচিত, আপনার স্বামীর কাছে এভাবে লুকোনোটা আপনার ঠিক হচ্ছে না। তখন দেখা যায় তোটিনী বলতে থাকে, আমি বলতে চাই কিন্তু কিন্তু সময় হলে সবটা বলবো, আমাকে আমি একটা মিশনে আছি, সে মিশনটা সাকসেসফুল করে তারপরে আমি সবার সামনে আসব। এখন যদি আমি সবার সামনে আসি তবে আমার মিশনটা করতে সমস্যা হবে, সবাই আমাকে চিনে ফেলবে, আমার কাজটা করতে অনেক সমস্যা হয়ে যাবে, তখন বড় বড় ক্রিমিনালরা পালিয়ে যাবে, তো সবাই বুঝে যাবে যে আমি কে। তখন দেখা যায় নার্স বলতে থাকে, কিন্তু এভাবে যে আপনার আর আপনার স্বামীর মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে, আপনি কি বুঝতে পারছেন? জানেন, আমি যখন আপনার জুতোটা নিয়ে যাচ্ছিলাম তখন আপনার স্বামী আমাকে এমনভাবে জেরা করছিল, মনে হলো উনি একজন অফিসার। তখন তখন এই কথাটা শুনে অবাক হয়ে যায় তোটিনী। তোটিনী বলতে থাকে, এসব আপনি কি বলছেন, অফিসার মানে? তখন দেখা যায় নার্স বলতে থাকে, হ্যাঁ উনি আমাকে অনেকভাবে জেরা করছিল, মানে যেভাবে কথাগুলো বলছিল সেভাবে মনে হলো যে উনি কোনো সাধারণ মানুষ হতেই পারে না। তখন দেখা যায় শিবপ্রসাদ শিবপ্রসাদ এসে বলতে থাকে, তোটিনী তোমার সঙ্গে কি আমি এখন কথা বলতে পারি? এখন তো কেউ নেই। তখন দেখা যায় তোটিনী বলতে থাকে, তুমি আবার কি বলবে? আবার ওই ব্যাপারে কথা বলবে তো? তবে আমি শুনতে চাই না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, বিশ্বাস করো আমি তোমাকে ভালোবাসি, আমি কখনো চাই না তুমি মানুষের কাছে ছোট হও, আমার ছোট্ট সংসারটা ভেঙে যাক। প্লিজ তোটিনী, তোমার কাছে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করছি, আমার এই ছোট্ট সংসারটা ভেঙে দিও না। আমার লাট্টু কোথায় আছে আমি জানি না, আমার আমার পিকু খাচ্ছে না দাচ্ছে না, প্লিজ তুমি আমার সংসারটা এভাবে ভেঙো না। তখন দেখা যায় তোটিনী বলতে থাকে, তুমি কি বলতে চাইছো আমি তোমার সংসার ভাঙবো মানে? আমি কেন সংসার ভাঙবো? সংসারটা তো আমারও, তাই না? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি যেভাবে ক্রমশ আড়ালে থেকে কি কি করছো, এগুলোর জন্য তো সবসময় আমাদের উপর বিপদ এসে পড়ছে, এগুলোর জন্য তো আমাদের সংসারে অনেক সমস্যা হচ্ছে, তোমার তোমার এই অজানা তথ্যের জন্য আমার ছেলেটা আজকে নিখোঁজ। তখন দেখা যায় এই কথাটা শুনে তটিনী বলতে থাকে, লাট্টু মিসিং এর পিছনে তুমি আমাকে দায়ী করছো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি ভুল ভাবছো, কিন্তু কিন্তু ওরা তো বলছে যে তুমি তোমাকে বিজিত বললো যে তুমি যদি তুমি যদি ওর ঠিকানা মতো চলে যাও তবে তবে ও আয়ুষী ও লাট্টুকে দুজনকেই ফিরিয়ে দেবে, আর যদি তুমি না যাও তবে ওরা ফিরিয়ে দেবে না। তবে এতে কি বোঝায় বলো? আমি তোমাকে মিন করছি না, তারপরেও তো একটা ব্যাপার থেকে যায়, তাই না? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, তুমি বলতে চাইছো যে আমার কারণে আমার বাচ্চার আজকে এই অবস্থা, আমি আমার ছেলেকে ফিরিয়ে আনবো। তখন দেখা যায় তটিনী আরো বলতে থাকে, বিজিত তোমাকে কে কে বলেছে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, বিজিত আমাকে বলল যে আয়ুষীকে ও তুলে নিয়েছে, চব্বিশ ঘন্টার মধ্যে যদি ওর পাঠানো ঠিকানা অনুযায়ী তুমি পৌঁছে না যাও তবে ও আয়ুষীকে মেরে দেবে। তখন এই কথাটা শুনে কান্নায় ভেঙে পড়ে তটিনী। তটিনী বলতে থাকে, আমার বোনটাকে মেরে দেবে? আমি বারবার বলেছিলাম আয়ুষী বোঝার চেষ্টা কর, এই বিজিত ছেলেটা ভালো নয়, কিন্তু আমার বোন বোঝার চেষ্টা করেনি। আমার বোন আমার বোন আমার কথা না শুনে ওই বিজিতের সঙ্গে চলে গেছে। এখন এখন আমি কি করে ওকে বাঁচাবো? আমি এই অবস্থায় পড়ে আছি, আর এখন যদি আমি ওখানে যাই তবে তো ও আমাকেও মেরে ফেলবে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, তোমাকে মেরে ফেলবে মানে? ও তোমাকে মারবে কেন? তুমি কি করেছো? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, আমি কিছু করিনি, কিন্তু তুমি তো বুঝতে পারছো অবশ্যই যে ও আমার আমার প্রতি রেগে আছে, ও চাইছে যে আমাকে মেরে ফেলতে, আমাকে সরিয়ে দিতে। তখন শিবপ্রসাদ বলতে থাকে, তুমি কি করেছো যার জন্য ও তোমাকে সরিয়ে দিতে চাইছে, আর ওই বা কে? তখন শিবপ্রসাদকে তটিনী বলতে থাকে, ও হচ্ছে একজন ক্রিমিনাল, অনেক বড় ক্রিমিনাল। আর তখন তটিনীকে শিবপ্রসাদ প্রশ্ন করে, তবে সেই ব্যাপারটা তুমি কি করে জানলে যে ও ক্রিমিনাল? ও ক্রিমিনাল নাকি সাধারণ মানুষ? তুমি এই খবরটা কোথা থেকে পেলে? তুমি আমরা তো কেউ জানি না, তবে তুমি কি করে জানলে? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, আমি জানি, আমি সবটাই জানি, তোমাকে আমি সবটা পরে বলবো, আমাকে কয়টা দিন মাত্র সময় দাও, আমি আগে আমার ছেলেকে ফিরে আনি, বিজিতকে ধরি, তারপরে আমি তোমাকে সবটা খুলে বলবো। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি এই অবস্থায় কি করে লাট্টুকে ফিরিয়ে আনবে তটিনী? তোমার তো তোমার তো এভাবে চলাফেরা করলে শরীরটা ড্যামেজ হয়ে যাবে। তখন তটিনী বলতে থাকে, আমি কি করব, আমার ছেলেকে তো আমার বাঁচাতে হবে, তাই না? আমি তো আর আমার ছেলেকে এভাবে এভাবে শেষ করে দিতে দিয়ে দিতে পারি না। আমার ছেলেকে অবশ্যই আমার ফিরিয়ে আনতে হবে। আমার ছেলে যদি হারিয়ে যায় আমি বাঁচবো না, আমি আমার লাট্টুকে ছাড়া কিছুতেই থাকতে পারবো না। তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমিও আমার লাট্টুকে ছাড়া বাঁচতে চাই না, প্লিজ তটিনী আমার লাট্টুকে ফিরিয়ে দাও। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, হ্যাঁ তুমি একদম চিন্তা করো না, ওই বিজিতের হাত থেকে আমি আমার লাট্টুকে অবশ্যই ফিরিয়ে আনবো, ওকে অবশ্যই শাস্তি দেবো আমি, ওকে আমি অবশ্যই বুঝিয়ে দেবো যে ক্রিমিনাল অফেন্স কী রকম একটি অপকর্ম, এটার জন্য ওকে এমন শাস্তি দেবো ও সারা জীবন মনে রাখবে।